তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখব তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে আজকে শুরু করব। তো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী শেখার আগে আমাদের আগে শিখতে হবে চার প্রক্রিয়া কথাটার মানে কি। চার প্রক্রিয়া কথাটার মানে হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। আমার সাথে বলো, যোগ, তারপর গুণ, ভাগ। তার মানে আমরা জানলাম আমরা বর্তমানে যে অধ্যায়টা নিয়ে এখন আমরা ক্লাস করব সেটা হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। আর চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী মানে আমরা কি বুঝি? চারটা প্রক্রিয়া চিহ্ন আছে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তো ফার্স্ট অফ অল আমরা শিখব বন্ধনীর ব্যবহার শিখব। কি শিখব? বন্ধনীর ব্যবহার। আমরা জানি বন্ধনী কয় প্রকার? চার প্রকার। বন্ধনী কয় প্রকার? না, তিন প্রকার। বন্ধনী কয় প্রকার? তিন প্রকার। তো দেখো আমি বন্ধনীগুলো লিখতেছি। প্রথম হচ্ছে প্রথম বন্ধনী। প্রথম কি? প্রথম বন্ধনী। দেখো সবাই, তো প্রথম বন্ধনী কিভাবে দিতে হয়? এই যে এটা হচ্ছে কি প্রথম বন্ধনী, তারপর কি দ্বিতীয় বন্ধনী, তারপর কি দ্বিতীয় বন্ধনী। তোমরা কি দেখতেছো? এই তোমরা এদিকে আসো, মধ্যখানে আসো। দেখো দ্বিতীয় বন্ধনী কিভাবে দিতে হয়? এই যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বন্ধনী, তারপর কত নাম্বার বন্ধনী? তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এইটা হচ্ছে আমাদের 3 নাম্বার বন্ধনী। সবাইকে আমরা বন্ধনী পারবো? তাহলে তোমরা সবার আগে বন্ধনী যে তিন প্রকার এইটা খাতার মধ্যে আগে লেখো শিক্ষার্থীরা। তাহলে আমরা শিখলাম বন্ধনী কয় প্রকার? তিন প্রকার। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এখন আমরা বন্ধনীর ব্যবহার, আজকের ক্লাসটি হচ্ছে কিভাবে আমরা বন্ধনীর ব্যবহার করব এইটা আমরা শিখব। তো বন্ধনী ব্যবহার শেখার জন্য তার আগে আমাদের জানতে হবে যে যদি বন্ধনী না থাকে কিভাবে হিসাব করতে হয়। কি বলছি? বন্ধনী যদি না থাকে তাহলে কিভাবে হিসাব করতে হয়। যদি বন্ধনী না থাকে তাহলে আগে আগে কিসের কাজ করতে হয় জানো? ভাগের কাজ আগে করতে হয়। কিসের কাজ আগে করতে হয়? ভাগের কাজ। তারপরে গুণের কাজ করতে হয়, তারপর কি গুণের কাজ, এবং শেষে গিয়ে বিয়োগ অথবা যোগের কাজ করতে হয়। বুঝতে পারছো কি বলছি বলো তো? প্রথমত কিসের কাজ আগে হয়, তারপরে আর লাস্টে কি কি কিসের কাজ হবে? যোগ অথবা কি বিয়োগের, বিয়োগ অথবা যোগের, যোগ অথবা বিয়োগের, এইটার কাজ গিয়ে লাস্টে হবে। তো এই যে আমি একটা অঙ্ক লিখলাম, এটার মধ্যে কি ব্র্যাকেট আছে? প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, এটার মধ্যে কি আছে? নাই। তো যেহেতু এখন বন্ধনী নাই, আমরা বন্ধনী ছাড়া কিভাবে হিসাব করতে হয় এইটা আমরা শিখব। সবাই লক্ষ্য রাখি বোর্ডের দিকে। কি বলছি? যদি বন্ধনী না থাকে তাহলে আগে কিসের কাজ করতে হয়? বাঘের কাজ। কিসের কাজ করতে হয়? তো বাঘ কোথায় আছে? ও, এখানে বাঘ দিয়ে একটা সংখ্যা আছে, একটা 2। দেখো সবাই, তো সবার আগে আমরা বাঘ করব। বাঘ তো বাঘের এই পাশের সংখ্যা, বাঘের এই পাশের সংখ্যা আমরা ভাগ করব, তাই না? তো এই দুইটা ভাগ করার আগে এই পাশে যা থাকবে, মানে বাম দিকে যা থাকবে এইটা আগে লিখে দিতে হবে। এইটা আগে আমি লিখি, প্রথম লিখবো 24 বিয়োগ 3 গুণ লিখে দিছি। এখন চলো আমরা 4কে 2 দ্বারা ভাগ করি। 2-এর নামতা পড়ি, 4-এর মধ্যে কয়বার যায়? 2 একে 2, 2 দুগুণে এই যে 4-এর সাথে মিলে গেছে, তার মানে কয়বার গেল? দুইবার। তো আমি এখানে 2 দিব। তো আমরা বাঘের কাজ শেষ। বাঘের পর কার কাজ? গুণের কাজ। বাঘের পর কার কাজ? এই যে আমরা গুণ, এই জায়গাটা গুণ না, গুণের এই সংখ্যাটা 2 আর গুণের এদিকের সংখ্যা 3, এই দুইটা গুণ করব। তো গুণ করার আগে গুণের এই পাশে যা আছে এইটাকে কি করতে হবে? লিখে দিতে হবে। এইটাকে কি করতে হবে? তাহলে আমরা 24 বিয়োগ লিখে দিলাম, গুণ করি 3 একে 3, 3 দুগুণে কত হয়? 6। গুণের কাজ শেষ। এখন কিসের কাজ করব? যোগ আর বিয়োগ। যোগ আর যোগ কি আছে? যোগ করা যাবে না। কিসের কাজ করব? বিয়োগের কাজ। এখন 24 থেকে যদি আমরা 6 বিয়োগ করে তাহলে কত হবে? 18। কত হবে? আর এটাই হচ্ছে কি আমাদের উত্তর। তার মানে আমরা শিখলাম বন্ধনী যদি না থাকে তাহলে আগে বাঘের কাজ করব, তারপর গুণের কাজ করব, তারপর বিয়োগ আর যোগের কাজ করব। বুঝতে পারছি সবাই? ওকে, সবাই এটা লিখো। তারপর আমরা শিখবো কিভাবে বন্ধনী দিয়ে হিসাব করতে হয়। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখি, আমরা এখন বন্ধনীর ব্যবহার শিখব। কিসের ব্যবহার শিখব? বন্ধনীর ব্যবহার শিখব। তো আমরা প্রথমত দেখব এই জায়গার মধ্যে কোন কোন বন্ধনী আছে। মনে রাখবা, বন্ধনী যদি থাকে তাহলে আগে প্রথম বন্ধনীর কাজ করতে হয়, প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হয়, তারপর তৃতীয় বন্ধনী। বুঝতে পারছি? তো ফার্স্ট অফ অল আমরা দেখব এই জায়গার মধ্যে প্রথম বন্ধনী আছে কিনা। দেখো প্রথম বন্ধনী কিন্তু আছে, এই যে এই পর্যন্ত হচ্ছে প্রথম বন্ধনী, তাই না? তো আমরা আগে এই প্রথম বন্ধনী সমাধান করব। আগে কোনটা করব? প্রথম বন্ধনী। আমার সাথে সবাই জোরে জোরে বলতে হবে, যদি জোরে জোরে বলি তাহলে মনোযোগ হবে। আমরা সর্বপ্রথম কোনটা আগে করব?
প্রথম বন্ধনী। তো প্রথম বন্ধনী করার আগে বাম দিকে সব সময় মনে রাখবা, বাম দিকে যা আছে এগুলো আগে বসাতে হবে, বাম দিকে যা আছে এগুলো আগে বসাতে হবে। তো বাম দিকে কি আছে? দ্বিতীয় বন্ধনী 24 বিয়োগ এই পর্যন্তই আছে, তাই না? আচ্ছা, এখন আমরা গুণ করে দিই প্রথম বন্ধনী। 3 4 কত হবে? 3 4 কত? 12। 3 4 কত? 12। তো প্রথম বন্ধনীর একটা দ্বিতীয় বন্ধনী আছে, বন্ধনীর জায়গায় বন্ধনী রেখে দিব। আমরা শুধু প্রথম বন্ধনী করছি, যখন তুমি প্রথম বন্ধনী করবা আর কিন্তু প্রথম বন্ধনী দেওয়া যাবে না, কিন্তু এখানে প্রক্রিয়া চিহ্ন যদি আলাদা আলাদা দুই রকম থাকে তাহলে আবার প্রথম বন্ধনী দেওয়া লাগে, কিন্তু ওই রকমের অঙ্ক আমরা পরে করব। আমরা শুধু এই জায়গার মধ্যে অঙ্কটা এই নিয়মে করি। পরে বাঘ কি আছে? 2। বাঘ কত? 2। এখন কি আগে বাঘের কাজ আগে করব নাকি আগে বন্ধনীর কাজ? অবশ্যই মনে রাখবা সব সময় আগে বন্ধনীর কাজ আগে করতে হয়। যদি বন্ধনী থাকে আগে কিসের কাজ করতে হয়? বন্ধনী। এখন কয় নাম্বার বন্ধনী আছে? আচ্ছা, আরেকটা কথা বলি, যদি ব্র্যাকেট না থাকতো, বন্ধনী যদি না থাকতো তাহলে আগে বিয়োগের কাজ করতে হতো নাকি আগে বাঘের? আগে বাঘের। এখন বন্ধনীর জন্য আগে বন্ধনীর কাজটা আগে করতে হবে। তো আমরা বন্ধনীর কাজটা করি। দেখো 24 থেকে কত বিয়োগ করতে হবে? 12। 24 থেকে 12 গেলে কত হবে? 12। তাহলে ভাগ কত আছে? 2। এখন 12-এর মধ্যে 2 কয়বার যায়? 6 বার যায়। এটা হচ্ছে কি আমাদের উত্তর। তো আমরা কি বন্ধনীর ব্যবহার শিখতে পারছি? ওকে শিক্ষার্থীরা, আমরা আরেকটা দেখব বন্ধনীর ব্যবহার। আমি আরেকটা বড় অঙ্ক নিলাম, এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের 12 পৃষ্ঠা। দেখবা 12 পৃষ্ঠার মধ্যে সমাধান একটা অঙ্ক আছে, এই অঙ্কটা আমি লিখছি, এইটা সুন্দরভাবে সমাধান করাবো। সবাই বড় করে চোখটাকে বড় করে বোর্ডের দিকে তাকাও। কি আছে? 3 যোগ দ্বিতীয় ব্র্যাকেট প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী, তারপর প্রথম বন্ধনী 14 বিয়োগ 10, প্রথম বন্ধনী গুণ, আবার প্রথম বন্ধনী 20 বিয়োগ 15, প্রথম বন্ধনী যোগ 30, দ্বিতীয় বন্ধনী ভাগ 25 বিয়োগ 4। তো এই জায়গার মধ্যে আগে ভাগের কাজ আগে করতে হবে নাকি আগে প্রথম বন্ধনী? আগে প্রথম বন্ধনী। এখন দেখতে হবে প্রথম বন্ধনী কয় জায়গার মধ্যে আছে। দেখো প্রথম বন্ধনী এই জায়গার মধ্যে আছে, আবার এই জায়গার মধ্যে আছে। কয় জায়গার মধ্যে প্রথম বন্ধনী আছে? দুই জায়গার মধ্যে। আগে তো আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, এই জন্য প্রথম বন্ধনী আমরা একসাথে দুইটা একসাথে করব, দুইটা একসাথে করব। আর আমি কি বলছিলাম, প্রথম বন্ধনী তুমি যখন করবা প্রথম বন্ধনীর আগে আর পরে যা থাকবে এগুলা যেভাবে আছে এভাবেই রেখে দিতে হবে, যেভাবে আছে এভাবেই রেখে দিতে হবে। তো আমরা এই জায়গাটা তো সমাধান করব, তার আগে কি আছে বলো তো? 3 যোগ দ্বিতীয় বন্ধনী, 3 যোগ দ্বিতীয় বন্ধনী। এখন প্রথম বন্ধনী আমরা হিসাব করি, 10 থেকে 14 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 4। কি হবে? 4। তারপরে কি চিহ্ন আছে? গুণ। কি আছে? গুণ। এই বন্ধনীটা লক্ষ্য রাখি, 20 থেকে যদি তুমি 15 বিয়োগ করো তাহলে কত হবে? 5। কত হবে? 5। যোগ কত আছে? 30। তারপর কি আছে? দ্বিতীয় বন্ধনী। তারপর কি বলছিলাম? বন্ধনী বন্ধনী করার সময় এই পাশে ওই পাশে যা থাকবে তাই লিখে দিতে হবে। ভাগ কত আছে? 25, বিয়োগ হচ্ছে কি 4। এখন আমরা কি করব? আগে ভাগ নাকি দ্বিতীয় বন্ধনী? জুড়ে কোন বন্ধনী? দ্বিতীয় বন্ধনী। এই যে দ্বিতীয় বন্ধনী করার আগে বলছিলাম বাম দিকে ডান দিকে যা থাকবে এগুলা আগেই লেখা দিতে হবে। প্রথম কি আছে? 3 যোগ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখবা যে এখন যে আমরা দ্বিতীয় বন্ধনীর সমাধান করব, দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে এইটা দেখতে হবে। প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? দুইটা। একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে কি যোগ। একটা হচ্ছে গুণ, একটা হচ্ছে যোগ। এই ক্ষেত্রে যখন তোমরা দুই রকম প্রক্রিয়া চিহ্ন থাকবে তখন কিন্তু আবার দ্বিতীয় বন্ধনী দিতে হবে, কারণ শুধু যদি একরকম চিহ্ন থাকতো তাহলে আমরা হিসাব করে বসাই দিতাম, দ্বিতীয় বন্ধনী দেওয়া লাগতো না। কিন্তু এখন প্রক্রিয়া চিহ্ন একরকম নাকি দুই রকম? কয় রকম? তাহলে দ্বিতীয় বন্ধনী দিতে হবে না দিতে হবে না? দিতে হবে। তো এই যে ব্র্যাকেটের ভিতরে যে আছে গুণ আছে যোগ আছে, আগে গুণের কাজ করতে হয় নাকি আগে যোগের কাজ করতে হয়? জোরে বলতে হবে। তোমরা যদি জোরে বলো তাহলে সবাই ভাববে যে তোমরা ভালো স্টুডেন্ট, তোমরা বুঝো। তো বলো তো আগে যোগের কাজ করতে হয় নাকি আগে গুণের কাজ? গুণের কাজ। তো আমরা গুণটা করি। 4 পাঁচা কত হবে? 20। 4 পাঁচা 20, যোগ কত আছে? 30। ব্র্যাকেটের জায়গায় ব্র্যাকেটটা রেখে দিলাম। ভাগ কত? 25 বিয়োগ 4। তো বলছিলাম প্রক্রিয়া চিহ্ন দুই রকমের জন্য আবার দ্বিতীয় বন্ধনী আমরা দেওয়া লাগছে, তাই না? এখন আবার দ্বিতীয় বন্ধনীর সমাধান করব। এখন কি প্রক্রিয়া চিহ্ন দুইটা দুই রকমের আছে নাকি একটাই আছে? একটা যেহেতু আছে আর কি দ্বিতীয় বন্ধনী দেওয়া লাগবে? লাগবে না। তখন আমরা দ্বিতীয় বন্ধনী সমাধান করব। তার আগে কি আছে? 3 যোগ। এখন যোগ করি, 20 আর 30-এ যোগ করলে কত হবে? 50। কত হবে? 50। ভাগ কত আছে? 25। তারপরে বিয়োগ কত আছে? 4। এখন কি আর বন্ধনী আছে? এখন কি আর বন্ধনী আছে? এখন তোমরা জোরে বলবা যে বন্ধনী যেহেতু নাই, আগে যোগের কাজ করতে হবে নাকি বিয়োগের নাকি আগে ভাগের? আরো জোরে।
ভাগের কাজ আগে করতে হবে। তো ভাগ কার সাথে ভাগ করব? 25-এর সাথে, 50-এর সাথে 25 ভাগ, তাই না? তার আগে এই পাশে যা আছে এইটাকে লিখে দিতে হবে। তো প্রথম কি আছে? 3 যোগ। এখন তোমরা বলো তো 50-এর মধ্যে 25 কয়বার যায়? 25 একে 25, 25 দুগুণে 50, কয়বার যায়? দুইবার। বিয়োগ কত? 4। এখন বলো তো আগে আমরা কি করব? যোগের কাজ আগে করব নাকি আগে বিয়োগের? আগে করব যোগের কাজ। আগে 3 আর 2 যোগ করলে কত হবে? 5। বিয়োগ কত? 4। এখন 5 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 1। আর এই একই হচ্ছে কি আমাদের উত্তর। আশা করি তোমরা সকলেই এটা ভালোভাবে বুঝতে পেরেছো যে কিভাবে বন্ধনীর ব্যবহার করতে হয় আর কখন দ্বিতীয় বন্ধনীটা। কিন্তু আমরা বলছিলাম যে প্রক্রিয়া চিহ্ন দুই রকমের আছে, এই জন্য আমরা আবার দ্বিতীয় বন্ধনী দিচ্ছি, এইগুলো একটু মাথায় রাখবা। তো শিক্ষার্থীরা আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী পর্ব থেকে 12 পৃষ্ঠার মধ্যে দেখবা এখানে উপরের নিয়ম ব্যবহার করে নিচের হিসাবগুলো করি। দুইটা অঙ্ক আছে, 13 পৃষ্ঠার মধ্যে অঙ্ক আছে, এইগুলো আমরা পরবর্তী পর্বে সমাধান করাবো। আজকে এখানেই, আসসালামু আলাইকুম।